ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
খানার ব্যবস্থা আমরা পুরোপুরি করতে পারি নাই। পাকঘরের প্রয়োজন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটি ছোট্ট টিম পাল্লি নতুন একটি মাদ্রাসা এবং মসজিদ পরিদর্শন করলো এবং ছোট্ট একটি অনুদান দিল। এই মাদ্রাসা এবং মসজিদটি খুবই নতুন তৈরি হয়েছে দুই হাজার বাইশ সালে। তো এলাকাবাসীর কাছে আকুল আবেদন, জানি আপনারা যথেষ্ট চেষ্টা করতেছেন, তো আরও এগিয়ে আসবেন এই মাদ্রাসা এবং মসজিদটি যাতে টিকে থাকতে পারে, সাহায্য করবেন সবাই দয়া করে। এবং দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলো এখানে লেখাপড়া করে। শুনতে পারলাম ওদের খাবার দাবারের সমস্যা হচ্ছে, আরো কিছু অর্থের সহায়তা পেলে অনেকগুলো কাজ করতে পারবে। তো এলাকাবাসী, দেশবাসী যে যেখান থেকে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আমিও চেষ্টা করবো আমার সাধ্য মতন সহযোগিতা করার জন্য। আমার টিম যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট অনেক বাঁকা। আসলে পাকা ড্রাইভার না হলে এই সমস্ত রাস্তায় ড্রাইভ করা একটু কষ্টই। একাধিক গাড়ি বা মোটরসাইকেল পাস কাটিয়ে চলে যাওয়ার কোনো সুযোগ নেই, খুবই স্কিনি রাস্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন এদের কি কি সমস্যা আছে। এবং এখানে ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার। যদি আপনাদের কারো সাহায্য করার মন চায় আপনারা সহযোগিতা করতে পারেন এবং পারলে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। আপনার না পারলে অন্য কেউ হয়তোবা সাহায্য করতে পারে। এই ভিডিও দেখে যদি কেউ টাকা পয়সা দেয় তাদের বিকাশ নাম্বারে, তাহলে তাদের অনেক উপকার হবে। তো দয়া করে সবাই শেয়ার করবেন। আর এই মাদ্রাসাটির নাম হচ্ছে পাল্লি আব্দুল বাসির আসসালাসিয়া মাদ্রাসা এবং বাইতুল জামে মসজিদ। আমি রফিকুল ইসলাম রফিক, আমেরিকান প্রবাসী। আমি চেষ্টা করি ছোট ছোট কাজগুলো করার জন্য, যখন পারি যেভাবে পারি মানুষকে সহযোগিতা করে থাকি। যদি আমার কাজে কোনো কর্মে কোনো ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। কাজ করলে অবশ্য ভুল হবেই, আপনারা সেগুলো সংশোধন করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন এই মাদ্রাসা এবং মসজিদ থেকে চলে আসছে আমার টিম। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারাও দাঁড়িয়ে আছে। আসলে এদেরকে দেখলে খুব মায়া হয়। কোরআনের এই পাখিগুলোর দিকে আল্লাহ সবসময় রহমত বর্ষণ করুক। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদ এবং মাদ্রাসার অবস্থা। আসলে চতুর্দিকে খুবই পানি এবং খুবই সুন্দর একটি পরিবেশ, দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। একেবারে চকের মাঝখানে এই প্রতিষ্ঠানটি স্থাপন করেছেন তারা। খুব সুন্দর দেখতে, চমৎকার। দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক এখানে হাঁটাহাঁটি করতেছে। আসলে এখানে কিছু লোক দেখে তারা একটু ব্যবস্থা নিচ্ছে মনে হচ্ছে। আসলে পরিবেশটা অনেক ভালো। সবাই এখানে আবার খাবারের কিছু আয়োজন করেছে, এটি করা দরকার ছিল না, তারপর চেষ্টা করেছেন তারা কিছু করার জন্য। ধন্যবাদ তাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে কি, আমার একদিন হলো ওমর ফারুক ভাই, উনি আমার বেশ আগে থেকে পরিচিত।
জি
উনি একদিন বললো আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে, সেখানে বেশ এতিম থাকে বা নতুন করছেন, এখানে বেশ টাকার প্রয়োজন, নতুনটা স্বাভাবিক প্রয়োজন থাকতেই পারে।
জি, প্রয়োজন আছে ইনশাল্লাহ।
আপনার এখানে কি কি নাই বা মানে প্রধান যেগুলা বিষয় যে এগুলা অতি প্রয়োজন, এরকম একটা বলবেন আপনি, যে যেটা না হইলে নয়।
এখন আমাদের অতি প্রয়োজন যে জিনিসটার মধ্যে আমরা আমরা এখনো খানা থাকা খাওয়ার মানে থাকার ব্যবস্থা মোটামুটি যাই আছে, খানার ব্যবস্থা আমরা পুরোপুরি করতে পারি নাই। এখানে আমাদের একটা পাকঘরের প্রয়োজন বা এখানে থাকবে, আর একটা ক্লাসরুম আমাদের কম আছে, এখনো ক্লাসরুম পুরোপুরি হয় নাই আমাদের।
কোন ক্লাস পর্যন্ত করা আছে, কোন জামাত পর্যন্ত?
আমাদের আমাদের ক্লাস ফোর পর্যন্ত এখানে আছে।
ক্লাস ফোর পর্যন্ত আছে।
আমরা আশা করতেছি ক্লাস ফাইভ পর্যন্ত আমরা এখানে করব। তবে সামনে বছর আমাদের ওই একটা ক্লাসও এখন কম আছে, আর প্লাস আমরা যারা আবাসিক তাদের জন্য আমরা থাকা বা খানার তেমন ব্যবস্থা করতে পারি না, যার জন্য আমাদের ছাত্রছাত্রী একটু কম হইতেছে।
আপনাদের ভবিষ্যৎ নিয়ত আছে যে এখানে এতিমদের জন্য ব্যবস্থা রাখবেন।
আমরা এখানে বোর্ডিং করব, এতিমদেরও অনেক খানা দিব, এদের জন্য আমাদের ওই মনে করেন বাবুর্চির প্রয়োজন, এরপরে আমাদের নিজস্ব কিছু ফান্ডের প্রয়োজন, আমাদের টাকা আর্থিক অবস্থার জন্য আমরা এগোতে পারতেছি না। এখানে সম্পূর্ণ এরকম পানি ছিল, আমরা যাই হোক জনগণের সবাই মিলে যা সহযোগিতা করে এখানে আমরা বালু দিয়ে ভরাট করেছি। মসজিদের পাশেই আমাদের এই মাজাতে দুটা সমন্বয় চলতেছে ইনশাল্লাহ।
তো আসলে তো ভাই আমরা এখানে হলো প্রথমত দেখতে আসছি, বুঝছেন, দেখতে আসছি।
জি
তো এখন আমরা হলো আপনাদের অনেক যে টাকা দিতে পারবো তা না, আমরা হলো একটা সংস্থা থেকে রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে সামান্য আমরা দেখা দেখতে আসছি, সেই সুবাদে একটু অর্থ আপনাদের দিব, ঠিক আছে। তারপর যদি আপনারা করতে থাকেন, দেখা যাচ্ছে ভবিষ্যতে আরো উন্নত করবেন, তখন আমরা ইনশাল্লাহ চিন্তা ভাবনা রাখবো, ওটা মাথায় রাখবো, দেওয়ার চেষ্টাও করবো।
ইনশাল্লাহ। আমরা যেহেতু সহযোগিতা সকলে করতেছি, সাথে আপনারাও থাকলেন ইনশাল্লাহ।
মামা দেন,
জি আলহামদুলিল্লাহ,
একটু একটু গুনে নেন। বা আমরা আসলে জাস্ট দেখার জন্য আসছি, তো বাইরেও বলছি যে দেখতে যাবো। যদি এটা আপনাকে দেওয়া হলো রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে অলরেডি, বুঝছেন।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
ওনার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব
রফিক মুন্নি আর হলো আমার ভাগ্নি ভাগ্নি জামাই, ওরা নিউ ইয়র্কে থাকে, দোয়া করবেন উনি যেন আরো ভবিষ্যতে আরো দিতে পারে।
যে ইনশাল্লাহ
আপনাদের দোয়ার উপরেই অনেক কিছু নির্ভর করে,
আশাটা আমরা আশাবাদী, আপনাদের কাছে ইনশাল্লাহ আশাবাদী আমরা আছি। আমরাও চেষ্টা করতেছি যাতে প্রতিষ্ঠানটা আমরা একটু বড় করতে পারি।
কারণ ওদের মন মানসিকতা ভালো আছে। আমরা ফরিঙ্গে তো কিছু ভাঙা রাস্তা ছাড়িয়ে দিচ্ছি, তবে আপনার যে নতুন প্রতিষ্ঠান ইনশাল্লাহ পাবেন, দোয়া রাখবেন শুধু।
জি ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা প্রতিষ্ঠানটা ভালোভাবে চালাইতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই, অবশ্যই অবশ্যই।
আর সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আমাদের ইনশাল্লাহ।
ধন্যবাদ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা? ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কোন ক্লাসে পড়ো? ওকে, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা? কোন ক্লাসে পড়ো তোমরা? দ্বিতীয় শ্রেণী। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা? আলহামদুলিল্লাহ।
না না না, আমি
এখানে এই ব্যবস্থা, তাহলে যে পঞ্চাশ ষাট জনেরা খাবার কিভাবে নিয়ে আসে?
সব এলাকা
ও এলাকা বাসা থেকে নিয়ে আসে না? এই জন্য জিজ্ঞেস, শুক্রবারে যারা থাকে এরা তো তাহলে দূরের।